ভার্টাস সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের দেখিয়ে দেবো যে ভার্টাস মাইনিং সাইটের আজকের যে কম্বোটি আছে, এই কম্বোটি কীভাবে নিতে হবে এবং এই কম্বোটি নেওয়ার পর এখান থেকে কিভাবে আমরা অতিরিক্ত যে পয়েন্টটি আছে সেটি আমরা কালেক্ট করতে পারি। প্রথমে আমি আমার ভার্টাস মাইনিং সাইটে প্রবেশ করি। ভার্টাস মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমাদের যে স্টোরেজ নামে যে অপশনটি আছে আমরা স্টোরেজে ক্লিক করব। আমি এখন স্টোরেজে ক্লিক করছি। স্টোরেজে ক্লিক করার পর এখানে দেখবেন যে কালেক্ট নামে যে অপশনটি আছে আমরা এই অপশনে ক্লিক করব। আমি এখন কালেক্টে ক্লিক করছি। কালেক্টে ক্লিক করার পর দেখবেন যে এরকম ক্লেম নামে আরেকটি অপশন চলে আসবে। আমরা এই ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখন ক্লেমে ক্লিক করছি। ক্লেমে ক্লিক করার পর এইখান থেকে আপনারা দেখবেন যে স্ক্রিনের বাম পাশে যে একটি অ্যারো চিহ্ন আছে, আমরা সেই অ্যারো চিহ্নর পরে ক্লিক করব। আমি এখন অ্যারো চিহ্নর পরে ক্লিক করছি। অ্যারো চিহ্নর পরে ক্লিক করার পর নিচেই দেখবেন যে চারটি বক্স আছে। চারটি বক্সের ভিতরে আমাদের আজকের কার্ডটি সাজাইতে হবে, অর্থাৎ আমাদের কম্বো প্যাকটি সেট করতে হবে। আজকের যে কম্বো প্যাকটি আমরা কিভাবে নিব সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি ইন্ডিকেট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই কার্ডটি হলো আপনার এক দুই, এই কার্ডটি হলো তিন এবং এই যে যে কার্ডটি আছে এই কার্ডটি হলো চার। তাহলে দেখেন যে আজকে যে কার্ডটি আমি আপনাদের দেখিয়ে দিলাম, প্রথম যে কার্ডটি দেখালাম এক দুই, সেটি আমরা পরপর দুইবার ট্যাপ করব। এরপর তিন নম্বর যে কার্ডটি সেখানে তৃতীয়বার ট্যাপ করব। এরপর চার নম্বর যে কার্ডটি সেখানে আমরা শেষবার ক্লিক করব। আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন এক দুই তিন এবং চার। এইখানে আমাদের এই কার্ডটি সিলেক্ট করার পর দেখবেন যে আমার অতিরিক্ত যে পয়েন্টটি আমি পেয়ে গেলাম, আপনারা একইভাবে অতিরিক্ত পয়েন্টটি পেয়ে যাবেন। আমি যেভাবে আপনাদের দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনার অতিরিক্ত অতিরিক্ত পয়েন্টটি পেয়ে যাবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।